স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে প্যানেল আছে সেখানে আমার জানা মতে অ্যাডভোকেট আদিলুর রহমান খান শুভ্র আছেন এবং he is the policy maker. কাকে কখন আটক করতে হবে, কাকে কি ট্রিটমেন্ট দিতে হবে সেটি ডেলিগেট করে দেন বলে অনেকে বলেছেন। রাষ্ট্রের যে সাংবিধানিক পদগুলো যারা দায়িত্ব পালন করেছেন, কমিটেড পজিশনগুলোতে ছিলেন, প্রত্যেককে বেইজ্জত করার মধ্য দিয়ে রাষ্ট্রের কি বাহাদুরি অর্জন হচ্ছে সেটি নিয়ে হয়তো ভবিষ্যতে ডক্টরেট ডিগ্রি করা যেতে পারে। এই রাষ্ট্রের খোল নইচে শেষ অবধি কতটুকু অবশিষ্ট থাকবে এ ধরনের একটার পর একটা ঘটনার মধ্য দিয়ে তা নির্ণয়ের সময় এসেছে। আপনি মাননীয় সাবেক প্রধান বিচারপতিকে হাতকড়া পরিয়েছেন, অ্যাডভোকেট আদিলুর রহমান খান শুভ্র এবং অ্যাডভোকেট রেজওয়ানা, তাদের দুইজনের সরাসরি শিক্ষক কিন্তু বিচারপতি খায়রুল হক।
যে সিএমএম আদালতের কাঠগড়ায় উচ্চ আদালত, আপনি এটাকে কিভাবে দেখছেন? কি বার্তা আসলে দিচ্ছে এই গ্রেফতার অভিযান বা গ্রেফতার যে যেভাবে একের পর এক গ্রেফতার করা হচ্ছে প্রতিষ্ঠান প্রধানদের, সাবেকদেরকে?
একটি ট্র্যাডিশন আছে, এ ধরনের টপসি টার্ভি ঘটনা যখন ঘটে তখন যারা মাননীয় বিচারক তারা বিব্রত বোধ করে। তো এই ট্র্যাডিশনটা মেনটেন হয়েছে কিনা আমি জানি না। দ্বিতীয়ত, আপনার আমাদের যে লাল সবুজের পতাকা আচ্ছাদিত স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ, এই রাষ্ট্রের আপনার যে সরকার, সরকারের তিনটি অঙ্গ, এক্সিকিউটিভ, লেজিসলেটিভ, জুডিশিয়াল। বেসিসটা হচ্ছে power theory, separation of power theory. তো সেইটি কোন পর্যায়ে এসে ঠেকেছে সেটার একটা চমৎকার উদাহরণ আজকে তৈরি। আপনার এই রাষ্ট্রের খোল নইচে শেষ অবধি কতটুকু অবশিষ্ট থাকবে এ ধরনের একটার পর একটা ঘটনার মধ্য দিয়ে তা নির্ণয়ের সময় এসেছে। আপনার গত এগারো মাস ধরে যে তাণ্ডব চলেছে তাতে উৎসাহটা আরো বেড়েছে যে you can get away with anything. আজকে আপনি মাননীয় সাবেক প্রধান বিচারপতিকে হাতকড়া পরিয়েছেন, গতকাল আপনার His Excellency সম্রাট যিনি জাপানের, তার সর্বোচ্চ পদক পাওয়া প্রফেসর কে আপনি হাতকড়া পরিয়েছেন। একই কায়দায় ভবিষ্যতে যারা এখন ম্যানিং করছেন তাদের যদি একই ভাগ্য বরণ করতে হয় তাহলে আমি অবাক হব না। রাস্তাটা তো আপনি শিখিয়ে দিলেন। আমাদের মাননীয় অন্তত দুইজন উপদেষ্টা, অ্যাডভোকেট আদিলুর রহমান খান শুভ্র এবং অ্যাডভোকেট রেজওয়ানা, তাদের দুইজনের সরাসরি শিক্ষক কিন্তু বিচারপতি খায়রুল হক। আমাদের যে বিষয়টা আমাদের এখানে ট্র্যাডিশন, যেমন আমার শ্রদ্ধেয় সরাসরি শিক্ষক ছিলেন ডক্টর এটিএম শামসুল হুদা, সাবেক প্রধান নির্বাচন কমিশনার, সদ্য তিনি ইন্তেকাল করেছেন। তার সঙ্গে আমার বিভিন্ন বিষয়ে দ্বিমত হয়েছে, পাবলিকলি সেটা আমি এক্সপ্রেসও করেছি, কিন্তু কখনোই তার অনিষ্ট কামনা করি এবং তিনিও কখনো ছাত্র হিসেবে শিক্ষক হয়ে আমার অনিষ্ট কামনা করেন। এই যে একটা পবিত্র সম্পর্ক, সেটা চিরন্তন এবং part of our social fabric, part of our tradition. আমাদের এই দুই মাননীয় উপদেষ্টা তাদের পক্ষ থেকে আজকের এই যে ঘটনাটি ঘটলো, এটিতে কে কি ভূমিকা পালন করেছেন সেটা ভবিষ্যতে বলে দেবে। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে প্যানেল আছে সেখানে আমার জানা মতে অ্যাডভোকেট আদিলুর রহমান খান শুভ্র আছেন এবং he is the policy maker. কাকে কখন আটক করতে হবে, কাকে কি ট্রিটমেন্ট দিতে হবে সেটি ডেলিগেট করে দেন বলে অনেকে বলেছেন। তো ফলে যেহেতু আপনি নিজে গত সরকার আমলে জেলে ছিলেন, হেফাজত কাণ্ড নিয়ে কথা বলার সূত্র ধরে এখন আপনি মনে করেন প্রত্যেকেরই বোধহয় শ্রীঘরে একবার যাওয়া উচিত, অভিজ্ঞতা অর্জন করা উচিত। সেই চিন্তা থেকে তিনি তার শিক্ষককেও স্পেয়ার করেন। আর এর আগে প্রধান দুই নির্বাচন কমিশনারকে যেই ট্রিটমেন্টটা দেয়া হয়েছে সেটি বিশেষ করে কাজী হাবিবুল আউয়াল, তিনি কিন্তু ল সেক্রেটারি ছিলেন এবং আপনার অ্যাডভোকেট আদিলুর রহমান খান শুভ্রর পরিচিত মানুষ।
তাকেও কিন্তু নিগৃহীত হতে হয়েছে। আমি জনাব নুরুল হুদা বীর মুক্তিযোদ্ধা তার কথা নাই বললাম, তার সঙ্গে যে আচরণ করা হয়েছে তা কহতব্য না। এইভাবে রাষ্ট্র রাষ্ট্রের যে সাংবিধানিক পদগুলো যারা দায়িত্ব পালন করেছেন, কভেটেড পজিশনগুলোতে ছিলেন, প্রত্যেককে বেইজ্জত করার মধ্য দিয়ে রাষ্ট্রের কি বাহাদুরি অর্জন হচ্ছে সেটি নিয়ে হয়তো ভবিষ্যতে ডক্টরেট ডিগ্রি করা যেতে পারে।
জি
আমার যেমন একটা চিন্তা যে কখনো সময় সুযোগ হলে দুদকের উপর একটা পিএইচডি করানো দরকার। এ পর্যন্ত দুদক কি করেছে, কি করে নাই, আর কি করতে পারত। দুদকের কাছ থেকে এখনো যে ফি, প্রফেশনাল ফি আপনার ফেরদৌস মহোদয় পান, সেটা এখন পর্যন্ত ক্লিয়ার করা হয়।
জি
Special assistant to the former prime minister, prime minister assistant হিসেবে থেকেও গত আমলেও তিনি তার ফিস উদ্ধার করতে পারেননি, এখন তো বলার প্রশ্নই আসে, ব্রিটেনে গিয়ে দিনাতিপাত করছে। এই জন্যে আমাদের দেশ হয়ে গেছে সব সম্ভবের দেশ এবং সব সংস্কৃতির দেশ, নিয়ম না মানার দেশ। এবং রাষ্ট্র যদি একটা বৃক্ষ সদৃশ হয়, সেই বৃক্ষের ডালে বসে সেই বৃক্ষ কর্তন করার এই উন্মুক্ত খেলায় আমরা সবাই মত্ত। একবারও চিন্তা করছি না যে আমাকে হয়তো এই প্রক্রিয়ায় কপাট ধরনীর তল হতে হবে, ডাল ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনা অবশ্যম্ভাবী। ধন্যবাদ।
একেবারে সঙ্গে থাকুন আপনি।